আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে একটু ছোট্ট একটা ভিডিও বানাচ্ছি। ভিডিওটা হচ্ছে একটা ক্রিমের উপর। এটা এটাকে আমরা বাংলায় বলে থাকি বিটাভেট-এন অথবা ব্যাটনোবেট, এরকম করে কিছু একটা প্রকাশ করে থাকি আমরা। আচ্ছা, এই ক্রিমটা নিয়ে ভিডিও বানানোর উদ্দেশ্যটা কি? এটা আমাদের বাংলাদেশে আগে পাওয়া যেত, ঠিক আছে, যেটা মেড ইন বাংলাদেশ। সেটা দশ গ্রামের একটা টিউব আসতো, আর সেই টিউবটার মূল্য ছিল বাইশ টাকা অথবা পঁচিশ টাকা কোথাও জায়গায় বিক্রি হতো, ঠিক আছে, বাইশ থেকে পঁচিশ টাকার মধ্যে বিক্রি হতো। আর বর্তমানে এটা বাংলাদেশে পাওয়া যাচ্ছে না, মানে বাংলার যেটা বাংলাদেশে তৈরি হচ্ছে সেটা কোথাও পাওয়া যাচ্ছে না। তো তার বিপরীতে মেডিকেল থেকে এটা দেওয়া হচ্ছে। এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান। আর ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে এটার মধ্যে রুপিস লেখা আছে twenty seven point fifty five rupees, যেটা ইন্ডিয়ান কারেন্সি। তো ইন্ডিয়ান কারেন্সিতে টোয়েন্টি সেভেন রুপিস এটার প্রাইস। তো টোয়েন্টি সেভেন রুপিস প্রাইস হচ্ছে, সেটা আমার প্রশ্ন না। আমার প্রশ্ন হচ্ছে টোয়েন্টি সেভেন রুপিসের একটা প্রোডাক্ট যেটা ইন্ডিয়ান কারেন্সিকে কনভার্ট করলে হচ্ছে, এক মিনিট, হ্যাঁ, অ্যারাউন্ড আটত্রিশ টাকা সাতাত্তর পয়সা অ্যারাউন্ড। আচ্ছা, উনচল্লিশ টাকা না, চল্লিশ টাকা ধরলাম, ঠিক আছে, যেহেতু এখানে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা আছে, এটা কনভার্ট করলে হচ্ছে আটত্রিশ টাকা, সর্বোচ্চ চল্লিশ টাকা। আজকে আমার কাছে এটা বিক্রি করা হয়েছে বাংলাদেশের একটা ফার্মেসি থেকে একশো একশো টাকাতে। তো সচরাচর বাংলাদেশে আমি কয়েকটা জায়গায় কয়েকটা ওয়েবসাইটে চেক করলাম, আমি আপনাদের ছবিগুলো দেখাবো সাথে, সব জায়গায় এটার প্রাইস দেওয়া আছে দেড়শো টাকা, একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা এরকম। আর নর্মালি আমি কয়েক জায়গায় জিজ্ঞাসা করলাম, এটা নর্মালি বিক্রি হচ্ছে একশো বিশ একশো বিশ টাকা থেকে একশো টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত। তো এটা যদি ইন্ডিয়ান ওষুধ প্রোডাক্ট বাংলাদেশে যদি সেল হচ্ছে, তো বাংলাদেশ বাংলাদেশের যেসব সংস্থা, যেসব কী বলে এটাকে, আচ্ছা বাদ দেন, ফরগেট ইট, তারা কি করে এখানে এমআরপি নাই কেন? বাংলাদেশে এমআরপিটা যেহেতু ইন্ডিয়ান রুপিস, তো কনভার্ট করে বাংলাদেশের এমআরপিটা কেন লেখা হচ্ছে না এখানে? মানুষকে কেন ঠকানো হচ্ছে এভাবে? আর ইন্ডিয়ান প্রোডাক্ট যদি বিক্রি করার আগে ইন্ডিয়ান রুপিসের সাথে বাংলাদেশের প্রোডাক্টের বাংলাদেশের যে ভ্যালু ফর মানিটা আসতেছে, এটা কেন লেখা হচ্ছে না? কে কে বলবে এগুলো ভাই? টাকা কি টাকা না নাকি? সাতাইশ সাতাইশ রুপিসের মানে আটত্রিশ বা চল্লিশ টাকার একটা প্রোডাক্ট একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। কেউ দেখবে না বাংলাদেশে এগুলো? আপনারাই দেখেন, আপনারা দেখেন, এটা আমার ভিডিও শেয়ার করার কোনো প্রয়োজন নাই। আপনারা সচেতন হন, কেনার আগে অন্তত ফার্মেসিকে বলুন বা এটা কী জন্য এটার দাম আপনারা দেড়শো টাকা রাখতেছেন বা একশো বিশ টাকা রাখতেছেন। ভাই সবার ফোনে গুগল আছে না? গুগলে যান, Indian currency to Bangladeshi currency convert করেন, কত টাকা আসে দেখেন, কথা বলেন। আমি বলতে পারতাম, সময়ের অভাবে ওনার সাথে কথা বলি নাই, তারপর আমি ওনার সাথে অনেকক্ষণ কথা বলছি, ওখানে ভিডিও করতে দেওয়া হয় নাই, যেখানে ভিডিওটা করতে পারি নাই, কিন্তু বাড়িতে এসে করতেছি। আপনারা দেখেন, সচেতন হন, বাস, আমার প্রয়োজন নেই, আপনারা সচেতন হন সবাই।